নাস্তাটা করে।
এই দাঁড়ান, আপনি এখানে বসছেন কেন?
নাস্তা খাইতে আইছি।
কি আপনার সাথে বসে আমরা নাস্তা করবো? আপু কি হচ্ছে এগুলো?
দেখ, অযথা কথা বাড়াইস না, সুন্দরভাবে নাস্তা কর। চাচা সবসময় আমাদের সাথে বসে নাস্তা করে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। তোদের দুজনে এত প্রবলেম কেন হচ্ছে?
আপু আমি বুঝলাম না, তুই যে আমাদের দেখতে পারিস না এটা আমাদের বলতে পারতি? বাসায় এভাবে আমাদের ডেকে এনে এভাবে অপমান না করলেও পারতি।
হ্যাঁ আপু, ও তো ঠিকই বলেছে। একজন চাকরের সঙ্গে এখানে একসঙ্গে বসে আমরা খাবো, এটা কোন ধরনের ভদ্রতা বলো?
আশ্চর্য, তোমরা এইভাবে কথা বলছো কেন? আর তাছাড়া এখানে চাকর আর মালিকের মধ্যে তোমরা তফাৎ খুঁজতেছো কিসের জন্য? দেখো, আমরা সব সময় একসাথে বসে নাস্তা করি, আর এটা হচ্ছে আমাদের বাসার নিয়ম। সো এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছুই নেই।
থাক সাহেব, আপনি আর ওনাকে কিছু কোয়েন না। আসলে উনরা তো অভ্যাস নাই চাকরের সাথে বসে বসে খাওয়া। আপনারা যেমন চাকরে আপন করে নিচ্ছেন, চাকরে ভাবছেন আপনাকে ফ্যামিলির একজন সদস্য, হ্যাঁ উনরা তো সেই অভ্যস্ত না। আচ্ছা ঠিক আছে, আপনারা খান, আপনাকে খাওয়াইলে আমি খামু নে।
এই তুই চুপ থাক। আপু এটা হয়তো তোমাদের অভ্যাস আছে চাকরের সাথে বসে এক টেবিলে নাস্তা করা, বাট আমাদের নাই। শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তোমার বাড়ি যদি আমি এক গ্লাস পানিও খাই, তবে চাকর যদি এই টেবিলে বসে আমি খাবো না।
চুপ করো, আর একটা বাজে কথা বলবে না। সেই তখন থেকে তোমরা দুজন মিলে ওনাকে অপমান করছো। তোমাদের কোনো রাইটস নেই আমার বাসায় কে কোথায় খাবে, কিভাবে খাবে, এই সব কিছু বলার। আর তখন থেকে তোমরা কি শুরু করেছো? শুরু করেছোটা কি? সকালবেলা সবাই আসছে নাস্তা করার জন্য, আর তোমরা নাস্তা করা বাদ দিয়ে কে কোথায় খাবে কে কোথায় খাবে না সেই সবের ডিসকাস করতেছো। এই তুমি যে এত বড় বড় কথা বলতেছো, উনি এই বাড়ির চাকর, উনি আমাদের সাথে বসে খেতে পারবে না, আমাদের মধ্যে চাকর আর মালিকের ভেদাভেদ করছো। তোমার হাজবেন্ড কয় টাকা ইনকাম করে? হ্যাঁ, কত টাকা ইনকাম করে? আমি যতদূর জানি তোমার স্বামী মাসে তিরিশ হাজার টাকা বেতন পায়। তাহলে সেই হিসাবে আমি পাই এক লাখ বিশ হাজার টাকা বেতন। তাহলে তোমার হাজবেন্ড আমার চেয়ে কত টাকা স্যালারি কম পায়? সেই হিসাবে তোমার হাজবেন্ডও কিন্তু আমার সাথে বসে খাওয়ার কোনো যোগ্যতা রাখে না। যদি উনি আমাদের বাসায় বসে খেতে না পারে, তাহলে তুমি আর তোমার হাজবেন্ড দুজনই আমার সাথে বসে খাওয়ার কোনো অধিকারই রাখো না।
সাহেব, আমার জন্য আপনারা নিজেরা নিজেরা কেন ঝগড়া করতেছেন? সত্যিই তো আমি তো চাকর, সবার সাথে বসে তো খাওয়ার যোগ্যতা আমার নাই। আপনি শুধু শুধু আপনাদের মধ্যে ঝগড়া করেন না, আপনারা খাওয়া দাওয়া করেন, আপনাকে খাওয়া দাওয়া শেষ হইলে তারপর আমি খাইয়ে নেব না।
দাঁড়ান চাচা, আপনি কোথাও যাবেন না, আপনি এখানে বসে আমাদের সাথে একসাথে খাবেন। এতে যদি কারো খারাপ লাগে বা কেউ খেতে না চায় তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি আমাদের সাথে বসে খাবেন, এটাই হচ্ছে আমার ফাইনাল কথা। আর সবচেয়ে বড় কথা চাচা, আপনাকে কখনোই আমরা এই বাড়ির কাজের লোক হিসেবে দেখিনি, সবসময় আপনাকে আপন ভেবেছি, আমাদের নিজের চাচার মতো করে দেখেছি সেই ছোট্টবেলা থেকে।
সে ছোট্টবেলা থেকে আপনি আমাদেরকে নিজের হাতে কোলে তুলে মানুষ করেছেন, আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের সব কিছু খেয়াল রেখেছেন। আমরা কখনো আপনাকে এইভাবে দেখিনি। তাহলে তাদের সাহস হয় কি করে আমার সামনে দাঁড়িয়ে আমার চাচাকে এইভাবে অপমান করার? এই বাসায় যখন আপনি এসেছিলেন তখন আমি একদমই ছোট ছিলাম। বাবা আর আপনার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখেছি। কখনো আমি আমার বাবাকে দেখিনি আপনাকে চাকরের মতো করে ট্রিট করেছে। সবসময় নিজের ভাইয়ের মতো করে দেখতো, আপনার বিপদে আপদে সবসময় আপনার পাশে দাঁড়িয়েছে। আর সেই মানুষকে যদি আমার সামনে কেউ অপমান করে, তাকে ছোট করে কথা বলে, তাহলে সে যেই হোক না কেন আমার কাছে অন্তত সে ভালো মানুষ হিসেবে কখনোই গণ্য হবে না। আর তোমাদেরকে বলছি, সব সময়ের জন্য মালিক আর চাকরের মধ্যে কিসের ভেদাভেদ তৈরি করো? হ্যাঁ শোনো, মালিক আর চাকর বলতে কোনো শব্দ নেই, এটা আমাদের বানানো শব্দ, এটা আমরা নিজেরাই তৈরি করেছি। আর যার কারণে আজকে মালিক আর চাকরের ভেদাভেদটা হয়েছে। আমরা সবাই মানুষ, হ্যাঁ, আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যা তোমাদের মাঝে মোটেও নেই। তোমাদের মাঝে হিংসা, লোভ, টাকা পয়সা, ঈর্ষা এইসব নিয়ে সবসময় থেকেছো, কিন্তু একটা বারের জন্য কখনো মানুষকে মানুষ বলে গণ্য করনি। আর যার কারণে তোমাদের দৃষ্টিকোণ থেকে তোমাদের চোখে মনে হয় চাকর আর মালিকের মধ্যে ভেদাভেদ, কিন্তু আমাদের কাছে কখনো সেটা মনে হয় না। কারণ আমাদের বাবা মা আমাদের একটা শিক্ষা দিয়েছে, বাড়ির চাকরকে কিভাবে রাখতে হয় সেটারও আমরা একটা শিক্ষা পেয়েছি। তাই মুখ দিয়ে কখনো আমরা চাকর শব্দটা বলি না, বলি চাচা। কিন্তু তোমাদের কাছ থেকে এই জিনিসটা কখনোই আশা করা যাবে না, কারণ তোমাদের মধ্যে সেই মনুষ্যত্ব নেই আর সেই ম্যানারলেস নেই। তাই তোমাদের মতো মনুষ্যত্ব জ্ঞানহীন ম্যানারলেস মানুষ যে কতটা নির্বোধ আর বোকা হতে পারে সেটা আমার চেয়ে ভালো আর কেউ দেখতে পাচ্ছে না। শোনো, একটা কথা বলি, মানুষকে মানুষ মনে করতে শেখো। চাকর আর মালিকের মধ্যে কখনো ভেদাভেদ তৈরি করো না। এতে কি হয় জানো, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, বন্ধন, এসব কিছু নষ্ট হয়, নিজেদের মধ্যে হিংসা তৈরি হয়, অহংকার তৈরি হয়। আর যাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকার এইসব ভরা থাকে না, তারা কখনো জীবনে ভালো মানুষ হতে পারে না। সর্বপ্রথমে ভালো মানুষ হতে শেখো, তারপরে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শেখো, নয়তো আজীবনও কখনো জীবনে কিছু করতে পারবে না। কথাটা মনে রেখো।
দুলা ভাই, সামান্য একটা চাকরের জন্য আপনি আমার সাথে এভাবে কথা বলছেন? হ্যাঁ, আমি মানলাম উনি আপনাকে ছোট থেকে বড় করেছে, তার মানে এই না যে এক টেবিলে বসে খেতে হবে। শোনেন, চাকরকে সবসময় চাকরের জায়গাটা দেখিয়ে দেওয়া উচিত। ওরা চাকর, ওরা ঘরের কাজ কাম করবে, রান্না বান্না করবে, আর যদি ক্ষুধা লাগে তাহলে নিচে বসে খাবে। আমাদের সাথে কেন বসে খাবে? মানে মালিকের সাথে কি চাকরের তুলনা করা হচ্ছে?
হ্যাঁ আপু, ও কিন্তু ঠিক কথা বলেছে। এখান থেকে চাকরকে চলে যেতে বলো, নাহলে কিন্তু একদম আমরা একটা দানাও খাবো না।
দেখো মৌ, মিজান, তোমরা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছো, তোমরা তোমাদের লিমিট ক্রস করছো। তোমরা যেহেতু দেখতেছো যে আমরা তার সাথে বসে এখানে খেতে কমফোর্ট ফিল করি, তাহলে এখানে তোমাদের কোনো সে নেই। আর তাছাড়া এটা হচ্ছে আমার বাসা, আমার বাসায় চাকর বসে খাবে নাকি দাঁড়িয়ে খাবে সেটা সিদ্ধান্ত আমার, এর মধ্যে নাক গলানোর আমি তোমাদের কোনো কিছুই দেখছি না।
মৌ, নিজেকে চেঞ্জ কর। তুই ছোট থেকে এরকমের, লোকজন দেখতে পারিস না। একটু গরিব কোনো লোকজন বাসায় আসলে তুই এরকমের করতি। এই জন্য তোর কারোর সাথে কোথাও ভালো সম্পর্কই হয়নি, এমনকি তোর ভার্সিটি কলেজ কোথাও ভালো একটা ফ্রেন্ডও নাই। বিয়ে করে যে বাড়িতে গেছিস সেই বাড়িতেও থাকতে পারিসনি, জামাইকে নিয়ে আলাদা থাকিস। এভাবে যদি চলতে থাকে না, জীবনে দেখবি কেউই তোর পাশে থাকবে না। এখনো সময় আছে, নিজেকে চেঞ্জ কর, মানুষের সাথে ভালো ব্যবহার করা শুরু কর। তুই আমি এক মায়ের পেটের বোন, দেখ তোর কি অবস্থা আর আমার দেখ, আমার ভালো ফ্রেন্ড আছে, আমি শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাইকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতেছি। আমার একটা বিপদ পড়লে সবাই আগায় আসে, আর তোর বেলায় তুই কাউকে পাস না। পরপর কতগুলো কাজের লোক পর্যন্ত তুই চেঞ্জ করছিস। আর কতদিন এরকম চলবে? এখনো সময় আছে, নিজেকে শুধরা।
হ্যাঁ আপু, তুমি ঠিকই বলেছো, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। চাচা আপনি কিছু মনে করবেন না, আসলে আমি বাবার অনেক আদরের মেয়ে, ছোট মেয়ে তো, তাই আমি গরিবদের না সহ্য করতে পারি না কখনো। আমি চাইতাম যে আমরা যেমন আমরা তেমন মানুষের সাথে ওঠা বসা করব, আমরা কিসের জন্য গরিবের সাথে চলাফেরা করব। এই কারণে আমি কখনো গরিবদের দেখতে পারতাম না। এটা আমার অনেক বড় ভুল ধারণা ছিল। আসলে মানুষ, আমরা সবাই তো মানুষ, কেউ ছোট কেউ বড়, কেউ হয়তো গরিব কেউ ধনী। আমি এটার মধ্যে অনেক ভেদাভেদ করতাম। আমি অহংকার করেছি, আমি অনেক বড় ভুল করেছি। চাচা আমাকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ চাচা, ও যেমন ওর ভুল বুঝতে পেরেছে, আমিও আমার ভুল বুঝতে পেরেছি। আসলে ছোটবেলা থেকে বাবার ভালোবাসা তো বুঝি নাই, আজকে ভাইয়ের কাছ থেকে সব কিছু বুঝতে পারলাম যে বাবার ভালোবাসা কি। আসলে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করা ঠিক না। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আসেন আমরা একসঙ্গে খাবো।
না না সাহেব, না না আম্মাজান, আপনারা কেন মাপ চাইতেছেন? আপনাকে ভুল আপনারা বুঝতে পারছেন, এটাই আমার সান্ত্বনা। আমি কিছু মনে করি নাই, আমি কিছু মনে করি নাই।
চাচা, ও তো ছোট মানুষ, ভুল করেছে, ভুল করে আপনাকে সরিও বলেছে, তাহলে এখন আর মন খারাপ করে থাকবেন না। চলুন আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা করি। বসুন।
আচ্ছা।
বসেন।
এবার নাস্তা কর।
নেন শুরু করুন।